লোককে খুললে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে তখন আমি ওর ওইটা হাত দিয়ে আপন ভাতিজার সাথে দীর্ঘদিন ধরে পরক্রিয়া চলছিল দুই সন্তানের এই জননীর মঙ্গলবার রাত দশটার দিকে চাচি কল্পনা খাতুনের ঘরে প্রবেশ করেন ভাতিজা সজল ও আগে থেকে আমার ঘরে আগে ছিল আমার ধরাম যে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল আপনি যখন না সেই সময় দুই সন্তান ঘুমিয়ে যাবার পর ভাতিজা সজল চাচিকে জড়িয়ে ধরেন বলেন আমি তোমাকে ছাড়া বাঁচব না ঘরে ঢুকলে আমার ঘরে ঢেকে মনে করেন ধর যে আটকাই দিয়েছি আটকাই দিয়ে বাচ্চাদের নিয়ে শুয়ে পড়ি শুয়ে ঘুমাই গেছি ঘুমাব সেই টাইমে ও আমার পায়ের কাছে জরা জরি করে পায়ের সাইসে উঠে পরা পরে আমি তোমার স্যারের ভুল করেছে আমি তোমার সারা বাস না এ সময় চাচি জোরে জোরে কথা বললে এক পর্যায়ে বড় প্রেমিকা কল্পনার মুখ চেপে ধরেন ভাতিজা এই সময় চাচি ভাতিজাকে লোকজন জড়ো করার ভয় দেখায় তারপর সান আমি জোরে কথা বললো আমার মুখটা সাপে ধরে তখন আমি ওর সাপা দেখে আমি খুব ভয় করি মুখটা চাইপে থাইপে ধরলে তখন আমি ও বলি যে লোকজন রাখো তুমি এমন থেকে চলে যাও এবার বলতেছে যে না তুমি এরকমটা করতে পারো না আমি জানি তুমি এরকম জীবনা করবে না আমি কইছে এর আনি করিনি কিন্তু এখন ঠিকই করব। আমি তো ভালো যে বাস্তব আমার থেকে চেলে গেলে কে আমার বাবার সাথে তুমি পাইছিলে এই দানের কথা বলে তখন আমার বাচ্চা যখন নইরে ওঠে তারপরে ওই করে চলে যায় এক পর্যায়ে ভাতিজা সজর লঙ্গি খুলে ফেলেন এরপর চাচির সাথে শারীরিক সম্পর্কে মিলিত হবার জন্য জরাজুরি শুরু করেন এক পর্যায়ে ভাতিজা জরাজুরিতে শারীরিক সম্পর্কে মিলিত হতে রাজি হন চাচি ওই ঘরে যাওয়ার পরে তখন এটা নিয়ে ও লন্কে খুললে আমার সাথে খুব থাকার জন্য জোর রাজি করে আমি কোনো রকম ওর সঙ্গ দেই না না দেওয়ার পর যখন দেখলাম যে আলো পারতেছি না আমার শরীরে পড়ল আসছে না তখন আমি তার সাথে নত হয়ে আমি তার বোঝাই যে ঠিক আছে তুমি তো আমার ভালোবাসো তাহলে এখানে বসো আমি তোমার সাথে কথা বলবো তুমি যদি আমার কথা মতো শোনো তাহলে আমি তোমার সাথে থাকবো নালে থাকতাম না এই সময় কৌশলে চাচি ঘরের লাইট নিভিয়ে দেন লাইট নিভিয়ে দেবার সাথে সাথেই চাচিকে জড়িয়ে ধরেন পরকরা প্রেমিক ভাতিজা সজল বসার বলো শোনো আমি কইছি যে আমার খুব টাইম লাগতেছে তুমি নিরে বসো আমি আমার দেশ নিতে দাও তারপর ওখানে বসলো বসার পরে সে নির্বিড় আমার মুখের দিকে তাকায় থাকে তাকায় থাকলে আমি লাইট নিবাই দেই নিবানের পদ্ধতি তো সোনা আমার জরায় ধরে এক পর্যায়ে শারীরিক সম্পর্কে মিলিত হবার সময় কৌশলে ভাতিজার গোপনাঙ্গে বটি দিয়ে চাচি জরা নিলে আমি ওর কাছে যাই ওর সাথে শুই শোয়ার পরে সন্ধ্যা আমি বাধ্যতামূল হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কুটি ফেলাই দিই কারণ ও তো মনে করেন আমার মারার জন্য আসলো জেলা bawangর <Sanye> মুখ তো ঠাইছা দরেছিলাম জড়া আমার ঠিকানা মতে কেউ পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা যায় আপন চাচি কল্পনা খাতুনের সঙ্গে দীর্ঘদিন ধরে পরক্রিয়া সম্পর্ক চলছিল সাবেক ছাত্রলিগ নেতা সজলের বিষয়টি জানাজানি জানি হওয়ায় গত বছরের নভেম্বর মাসে স্ত্রীকে ডিভোর্স দেন এই গৃহবধূ স্বামী ওসব আমাদের দীর্ঘদিন সম্পর্ক ছিল কিন্তু যেতোবা বিয়ে থাওয়া করে ফেলেছে বা বিয়ের আগে আমার স্বামী দল এটা জানা জানি করার পরে আমার জবস দিয়ে দিল পরে পরকীয় প্রেমিক সাবেক ছাত্রলিগ নেতা ভাতি সুস্মিতাকে বিয়ের দাবি করেন এই গৃহবধূ এ নিয়ে গ্রাম্য সালিস থেকে শুরু করে থানা পুলিশ পর্যন্ত গড়ালে চাচিকে বিয়ে করতে অস্বীকৃতি জানায় ভাতিজা পরে কিছুদিন পর পুনরায় আগের স্বামীর সঙ্গে বিয়ে হয় এই গৃহবধূর এটা নিয়ে আমার খুব ভালো অবস্থা হয়েছে আমি দাঁড়া দাঁড়া ঘুরেছি আমার ভাতমা আমার স্থাপন না এটা এই বিষয়টা জানার পর থেকে তখন আমি একটা শিক্ষা পাইছি যে আমি ভুল পথে পা দিচ্ছি আমি ভুল করছি এই লাইনে আমি যাবো না এই আমি নিজেরা শুধরাই

এমন আমার মানানোর চেষ্টা করে না মানতে পারে সে আমার মুখ টুক জাবড়া জাবড়ি করে ধরে আমার মাঝে ফেলানোর জন্য আমার নিজের যান বাঁচানোর জন্য আমার এই কাজ করতে হয়েছে ভাইসেস আপনারা এটা মনে করেন যে আজকে আমি বাচ্চাটার ঘরে রেখে গেছি আমার মেয়েটা যদি শেয়ানা হইতো তাহলে ও তো আমার না থাকা কাল আমার ঘরে ঢুকেছে আমি ওই ডাক্তারের কাছে এক ঘন্টা সময় কাটিয়েছি এক ঘন্টা সময়ের ভিতরে পাঁচ মিনিটের ভিতর মানুষ মাইরে ফেলায় দেওয়া যায়

সেই পৰিকল্পনা কৰোঁ